গল্পের ঘটনাস্থল শ্রাবস্তি। প্রভু বুদ্ধ তখন অনাথপিণ্ডকের উদ্যানে প্রবাস যাপন করছেন। তার প্রিয় শিষ্য আনন্দ একদিন গৃহস্থের বাড়িতে আহার শেষ করে বিহারে ফেরবার সময় তৃষ্ণা বোধ করলেন। দেখতে পেলেন এক চণ্ডালের কন্যা, নাম তার প্রকৃতি। সে কুয়ো থেকে জল তুলছে। তার কাছে জল চাইলে সে দিল। তার রূপ দেখে মেয়েটি মুগ্ধ হল। তাকে পাবার অন্য কোনো উপায় না দেখে মায়ের কাছে সাহায্য চাইলেন। মা তার জাদুমন্ত্র জানত। মা আঙিনায় গোবর লেপে একটি বেদি প্রস্তুত করে সেখানে আগুন জ্বালল এবং মন্ত্রোচ্চারণ করতে করতে একে একে একশো আটটি অর্কফুল সেই আগুনে ফেললে। আনন্দ এই জাদুর শক্তি রোধ করতে পারলেন না। রাত্রে তার বাড়িতে এসে উপস্থিত। তিনি বেদির উপর আসন গ্রহণ করলে প্রকৃতি তার জন্য বিছানা পাততে লাগল। আনন্দর মনে তখন পরিতাপ উপস্থিত হল। পরিত্রাণের জন্য ভগবানের কাছে প্রার্থনা জানিয়ে কাঁদতে লাগলেন। ভগবান বুদ্ধ তার অলৌকিক শক্তিতে শিষ্যের অবস্থা জেনে একটি বৌদ্ধ মন্ত্র উচ্চারণ করলেন। সেই মন্ত্রের জোরে চণ্ডালের বশীকরণ বিদ্যা দুর্বল হয়ে গেল এবং আনন্দ মঠে ফিরে এলেন।
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই গো। শ্যামলী আমার গাই, তুলনা তাহার নাই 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 গো। দই চাই গো দই চাই, দই চাই গো। কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যায় তারে, কঙ্কনা নদীর ধারে ভোরবেলা নিয়ে যায় তারে। দুর্বাদল ঘন মাঠে নদীর ধারে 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 তারে সারা বেলা চড়াই চড়াই গো। দই চাই গো দই চাই, দই চাই গো। দেহখানি তার চিকন কালো, যত দেখি তত লাগে ভালো। দেহখানি তার চিকন কালো, যত দেখি তত লাগে ভালো। কাছে বসে যাইব কে, উত্তর দেয় সে চোখে, পিঠে মোর রাখে মাথা, গায়ে তার হাত বোলাই হাত বোলাই গো। দই চাই গো দই চাই, দই চাই গো।
ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না, ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই, সে কথা জানো নাকি? ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না, ছি।
ওগো তোমরা যত পাড়ার মেয়ে, ওগো তোমরা যত পাড়ার মেয়ে, এসো এসো দেখো চেয়ে এনেছি কাঁকন জোড়া সোনালি তারে মোড়া। ওগো তোমরা যত পাড়ার মেয়ে, আমার কথা শোনো, হাতে লহ পরে, যারে রাখিতে চাহ ধরে। আমার কথা শোনো, হাতে লহ পরে, যারে রাখিতে চাহ ধরে। তখন তোমার বেড়ি হয়ে বাঁধিবে মন তাহার, আমি দিলের কয়ে। ওগো তোমরা যত পাড়ার মেয়ে,
ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না, ছুঁয়ো না ছি। যে আমারে পাঠালো অপমানে অন্ধকারে, পূজিব না, পূজিব না, পূজিব না সে দেবতারে, পূজিব না। কি যে ভাবিস তুই অন্য মনে নিষ্কারণে, বেলা বহে যায়, বেলা বহে যায় রে। রাজবাড়িতে ওই বাজে ঘন্টা ঢং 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 ঢং, বেলা বহে যায়, রৌদ্র হয়েছে অতি তীক্ষ্ণ, তোর আঙিনা হয়নি যে নিকোনো। তোলা হলো না জল, পড়া হলো না ফল, কখন বা তুলো তুই ভরাবি, কখন ছাগল তুই চড়াবি। তারা কর, তারা কর, তারা কর, জল তুলে নিয়ে তুই চল ঘর। রাজবাড়িতে ওই বাজে ঘন্টা ঢং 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 ঢং, ওই যে বেলা বহে যায়। কাজ নেই, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়, কাজ নেই, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়, যাক ভেসে যাক, যাক ভেসে সব বন্যায়। কাজ নেই, কাজ নেই মা, কাজ নেই মোর ঘর কন্যায়, জন্ম কেন দিলি মোরে, লাঞ্ছনা জীবন ভরে, মা হয়ে আর নিলি এই অভিশাপ, তোর কাছে বল করেছি কোন পাপ, বিনয় অপরাধে এ কি ঘোর অন্যায়। থাক তবে থাক তুই পড়ে, মিথ্যা কান্না কাঁদ তুই, মিথ্যা দুঃখ ভরে।
জল দাও আমায়, জল দাও, জল দাও আমায়, জল দাও। রৌদ্র প্রখরতর পথ সুদীর্ঘ, আমায় জল দাও। আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও, আমি শ্রান্ত, আমায় জল দাও।
ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর বুকের বারে অসতী, আমি চণ্ডালের কন্যা। তোমারে দেব জল হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা।
যে মানব আমি সেই মানব তুমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত শ্রান্তের স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও আমায়, জল দাও। কল্যাণ হোক তব কল্যাণী।
ওগো কি আনন্দ, কি আনন্দ, কি পরম মুক্তি, একটি গণ্ড সুজন। এ নতুন জন্ম, নতুন জন্ম, নতুন জন্ম আমার, এ নতুন জন্ম, নতুন জন্ম, নতুন জন্ম আমার।
তোর মুখের কথা শুদ্ধ বদলে গেছে, জাদু করেছে তোর কথাকে। কি বলিস নিজে বুঝতে পারিস কিছু? কি জানি, কি জানি বাছা, আমার ভালো ঠেকছে না। ওদের মন্তরের খেলা আমি বুঝিনে, আর আজ তোর কথাও চিনছি নে যে।
চিনতে পারোনি এতদিন? যিনি চিনেছেন তিনিই চেনাবেন, তাই আছি তাকিয়ে।
কার জন্য
পথিকের জন্যে।
তোর কাছে কোন পথিক আসবে পাগলি, কোন পথিক আসবে? বাছা, বাছা মন্ত্র করেছে কে? কে তোকে? পথ চাওয়া মন টান দিয়েছে কে? কে টান দিয়েছে?
সে যে পথিক
হৃদয় পথের পথিক আমার। হায় রে, আর সে তো এলো না, এলো না, এ পথে এলো না, আর সে যে চাইলো না।